Astro Deesha.
মানুষ যতই ঠিকুজি কুষ্টি দেখুক না কেন, গোচরের ফল অবশ্যই দেখতে হয়। কারণ কি, গোচর সাংঘাতিক পাওয়ারফুল। আপনি রাস্তায় যাচ্ছেন, হঠাৎ করে পিক পকেট হয়ে গেল, এটা কিন্তু দশা অন্তর্দশায় আপনি পাবেন না, কিন্তু গোচর বলতে পারে যে কেন পিক পকেট হয়ে গেল। হঠাৎ যাচ্ছেন, একটা অ্যাক্সিডেন্ট হলো, দশা অন্তর্দশায় হয়তো ছিল না, কিন্তু গোচর ঘটিয়ে দিতে পারে। আর যার জন্য এই যে ম্যাসিভ অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্টগুলো হয়, একসাথে বহু লোকের প্রাণহানি হয়, এগুলো সব গোচরের খেলা। অনেক সময় এই গোচর অনেক বেশি পাওয়ারফুল হয়ে যায় যে কোনো জায়গার ক্ষেত্রে। তো যার জন্য গোচরের ফল অবশ্যই দেখতে হয়। তো গোচরের ফলে কিছু কিছু প্ল্যানেট তাদের জায়গা পরিবর্তন করেছেন। বৃহস্পতি ঘর পরিবর্তন করেছেন, রাহু ঘর পরিবর্তন করেছেন। রাহু ঘর পরিবর্তন করার সঙ্গে সঙ্গে কেতুর অবস্থান, অর্থাৎ প্রত্যেকেই ডিগ্রিক্যালি জায়গা সরেছে, অবস্থানের পরিবর্তন ঘটেছে। আর অবস্থানের পরিবর্তন ঘটার সঙ্গে সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন ঘটেছে। অর্থাৎ প্রত্যেকে যে সিচুয়েশনে ছিলেন সেই তার কিছুটা উন্নতি বা অবনতি কিছু তো হবেই, কারণ কি এফেক্ট তো হবেই। সেই এফেক্ট নিয়ে আজকে আমরা বলবো কন্যা লগ্ন। কন্যা লগ্নের জাতকদের কি ফল হবে। একটা কথা বারবার বলে রাখি, দশা আর অন্তর্দশা এদেরকে ছাড়া কিন্তু প্রেডিকশন হয় না। আর এই দশাপতি বা অন্তর্দশাপতি তারা গোচরে যে অবস্থানে অবস্থান করছেন সেই ফলটাই কিন্তু আপনার গোচর ফল, যেটা অনেকে বলেন না। শনির মুভমেন্ট যদি হয় তাতে আমার কিচ্ছু যায় আসে না, যদি না আমার শনির দশা বা অন্তর্দশা চলছে। তো যার জন্য সেগুলো দেখে কোনো লাভ নেই বা শুনেও কোনো লাভ নেই। আপনাকে যদি সঠিকভাবে জ্যোতিষ জ্যোতিষীদের গাইড বা জ্যোতিষের গাইড, সেই এই শাস্ত্রটার গাইড নিয়ে চলতে হয় এবং কিছু জীবনে লাভ ক্ষতির জায়গাগুলো দেখে চলতে হয়, তাহলে অতি অবশ্যই আপনার দশাপতি, অন্তর্দশার প্রতি এবং তারা বর্তমানে যে Transit এ রয়েছেন সেগুলোকে দেখে আপনাকে এগোতে হবে। তাহলে সেটাই হবে আপনার সঠিক মার্গদর্শন। তো যাই হোক, আজকে আমরা দশা অন্তর্দশা অনুসারেই বলবো। মূলত চারটে বড় প্ল্যানেট, মানে অনেক দিন ধরে যারা একই জায়গায় একই ঘরে থাকেন, জায়গায় থাকেন না, একই ঘরে থাকেন, তারা যেমন বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এদেরই দশা এবং অন্তর্দশা যাদের জীবনে চলছে এই মুহূর্তে, তাদেরই গোচরের পজিশনগুলো আমি এখন বলবো। সঙ্গে থাকুন। প্রত্যেকটি দশা অন্তর্দশা অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু আলাদা আলাদা করে বলবো। কন্যা লগ্নের জাত ব্যক্তিরা তারা যাতে উপকৃত হন। কন্যা রাশি নয় কিন্তু, আবার বলছি, যাদের রাশি আছে তাদের মিলবে না, কারণ রাশিফল বলে যেগুলো বলা হয় সেগুলো পুরোটা ঢপবাজি। লগ্নফল, কারণ কি আপনার প্রথম ভাব হলো আপনার লগ্ন ভাব, সুতরাং লগ্ন থেকেই ফল গণানো হয়। রাশিফলের ঢপবাজিতে যাবেন না। স্বপ্ন দেখতে ভালোবাসে, দেখুন, সময় কাটান, ঠিক আছে। যাক, শুরু করি আজকের, শেষ পর্যন্ত দেখবেন, তাতে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। শুরু করা যাক।
নমস্কার, আমি biswajit আর আপনারা দেখছেন Astrodeesha। আপনাদের সবাইকে স্বাগত জানাই স্বাগত জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করি। বলেই দেখেছি আগে যে আজকে কন্যা লগ্ন যাদের, অর্থাৎ কন্যা লগ্নের জাতক বা জাতিকা, তাদের আজকে বর্তমান গোচরের যে ফল কেমনভাবে থাকা উচিত, কেমন বেনিফিট নেওয়া উচিত, কি কি ঘটতে চলেছে বা কি কি ঘটমান বর্তমানের সাথে যারা অবস্থান করছেন সেই ব্যাপারটা জানিয়ে রাখা এবং সাবধান করে দেওয়া। প্রথমে আসি বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতির Mahadasha বা Antardasha যাদের জীবনে এখন চলছে। বৃহস্পতি এখন অবস্থান করছেন মিথুনে, কয়েকদিন আগে ঢুকেছেন এবং তিনি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছেন। সব মিলিয়ে যে ঘরগুলো কানেক্টেড হয়েছে এখানে সেটা হলো তিন, চার, সাত, আট, দশ এবং এগারো। আমরা একাদশ থাকলে খুব আনন্দিত হই, কারণ কি একাদশ হলো সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণের সবচেয়ে ভালো জায়গা হলো একাদশ, অর্থাৎ ডিজায়ার আপনার ফুলফিল হবে। সেই ডিজায়ার ফুলফিল যখন হবে, কোন কোন জায়গায় ডিজায়ারগুলো ফুলফিল হবে সেইটা আমরা এখন জেনে নিই। প্রথম কথা হলো ফোর ইলেভেন, অর্থাৎ আর্থিকভাবে বা সুখের বৃদ্ধি ঘটবে। যে সুখটা এক্সপেক্ট করা হয় সেই সুখটা এখন আপনারা পাবেন। স্থায়ী সম্পদের বৃদ্ধি ঘটবে, অর্থাৎ কেউ জমি কিনতে চাইছেন, কেউ ফ্ল্যাট কিনতে চাইছেন, বা কোনো কিছু স্থায়ী সম্পদ, গাড়ি হতে পারে, বিভিন্ন ফিক্সড প্রপার্টি ফিক্সড প্রপার্টি কেনার জন্য যারা ভাবছিলেন তাদের এই সময় আশা পূরণের একটা সময় কিন্তু তৈরি হয়েছে। পড়াশোনার ক্ষেত্রে অনেক ব্রিলিয়ান্সি থাকতে পারে, রেজাল্ট ভালো হতে পারে, কিন্তু পড়াশোনায় যে শিক্ষাটা, প্রকৃত শিক্ষার ক্ষেত্রে এখন কিন্তু একটু বাধা আছে বা অমনোযোগিতা বৃদ্ধি পাবে। এই মুহূর্তে অমনোযোগিতা বৃদ্ধি পাওয়ার খুব সম্ভাবনা রয়েছে। দশমের সাথে একাদশ থাকার জন্য অফিসিয়ালি বা প্রফেশনালি স্ট্যাটাস কিন্তু বৃদ্ধি ঘটবে এই সময়, রেপুটেশন বৃদ্ধি পাবে এবং সেক্ষেত্রে অফিসিয়াল যে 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 প্রফেশনেই থাকুন না কেন সেখানে আশা পূরণের একটা গল্প কিন্তু থাকলো। অষ্টমের সাথে একাদশ থাকার জন্য যেটা আমি বলবো সেটা হলো যারা ফাটকা ইনকাম বা কিছুর মধ্যে রয়েছেন তারা এই সময়টা লাভবান হবেন। এবং যেটা বলবো সেটা হলো থ্রি টেন, আপনার নিজস্ব প্রচেষ্টা আপনাকে অনেক উন্নতিতে সহায়তা করবে। ফলে পরিশ্রম করুন আর একটু প্ল্যানিং করুন, তাতে আপনারা কিন্তু সফল হওয়ার মতো সমস্ত যোগ কিন্তু এই মুহূর্তে রয়েছে। তবে খারাপ একটাই আছে, সেভেন এইট অর্থাৎ লিটিগেশন একটু থাকবে, সমস্যা একটু থাকবে, সমস্যা থেকে ওভারকাম করেই আপনাদের এগোতে হবে। এইটুকুই হলো ব্যাপার। বাকিটা আপনারা চেষ্টা করুন, কে কেমন থাকছেন বলবেন কিন্তু। আসছি পরের দশা অন্তর্দশা, অর্থাৎ কন্যা লগ্নের যারা শনির দশা বা অন্তর্দশার মধ্যে এখন আছেন।
শনি এমন একটা অবস্থানে অবস্থান করছেন এখন, সেটা হলো মিনে। আবার তার আগের দুটো ঘর অর্থাৎ মকর এবং কুম্ভর ফল তিনি দেবেন এবং মিনের ফল দেবেন, যেগুলো কন্যা লগ্নের সাপেক্ষে পাঁচ ছয় সাত। খুব রেয়ার ক্ষেত্রে শনি এখন ভালো অবস্থানে আছেন। প্রত্যেকের মানে ম্যাক্সিমামের ক্ষেত্রে পরপর তিনটে ঘর থাকা মানে আপনার যদি দ্বাদশ একাদশ দুটো থাকে, আপনি লাভ ক্ষতি অ্যাডজাস্ট হয়ে গেল, সেক্ষেত্রে তবুও মানা যায় যে লাভ ক্ষতি চলছে। কিন্তু এমন কিছু কিছু জায়গায়, যেমন এখানে দেখুন ফাইভ সিক্স সেভেন, কি ফল পাবেন আপনি? ফাইভ সেভেন প্রেম করে বিয়ে, কিন্তু তাও একাদশ নেই, স্বামী স্ত্রীর সংসারে অশান্তি, অর্থাৎ অপোনেন্ট মানে স্বামী যদি আপনি হন তাহলে স্ত্রী, আর স্ত্রী হলে স্বামী, প্রায়শই হুমকি দেবেন ডিভোর্স করে দেবো, ছেড়ে দেবো, চলে যাবো, এই ধরনের হবে না, কিন্তু এই ধরনের ঘটনাগুলো থাকবে। তার মানে বাড়িতে একটা অশান্তির পরিবেশ তৈরি করবে। তো এইরকম বিভিন্ন জিনিসগুলো এই শনি কিন্তু এখন তৈরি করতে থাকে। ফলে এই সময় সব মানে সবচেয়ে গাইড করবো যেটা, মাথা অত্যন্ত ঠান্ডা রাখুন, উত্তেজিত হওয়ার কোনো জায়গা নেই। বিজনেস আপনি এই মুহূর্তে করার কথা ভাবছেন, কিন্তু বিজনেস করলে টাকাগুলো ব্লক হয়ে যাবে এই মুহূর্তে। কিছুদিন অপেক্ষা করুন, তাতে আপনারই ভালো হবে। কতদিন না অক্টোবরের এক তারিখ পর্যন্ত। এই সময়টা পর্যন্ত যে কোনো উপায়ে ধৈর্য ধরে অস্থির হবেন না। এরপরে কিন্তু আপনাদের ভালো সময় আসবে। এই সময়টা একটু ধৈর্য ধরে সময় কাটাতে হবে। যে যেটা নিয়ে ভালোবাসেন বা যে যেভাবে ভালো থাকতে পছন্দ করেন তারা সেটাই করুন, যাতে আপনারা মানসিক তৃপ্তি নিয়ে সময়টা কাটিয়ে উঠতে পারেন। খারাপ সময়ে কোনো কাজ করা উচিত নয়। যদি আপনারা সেটা না শোনেন, যদি নিজেদেরকে অন্যভাবে ভাবেন যে না আমরা জ্যোতিষ মানি না, করতেই পারেন, কারণ সমস্ত স্বাধীনতা সবার আছে। কিন্তু আমি as a astrologer point of view থেকে আপনাদের অনুরোধ করব, এই সময় শনির দশা এবং অন্তর্দশা যাদের চলছে তারা মাথা ঠান্ডা করে অপেক্ষা করুন, এই সময়টা কাটিয়ে ওঠা খুব একটা ভালো নয়। প্রেম প্রীতির ব্যাপার তো আগেই বলেছি, বাকি কোনো দিকেই কিন্তু সেভাবে নয়। আর শনি শনির নক্ষত্রে বসে রয়েছেন, অনেকটা দিন থাকছে, অর্থাৎ এক দশ পঁচিশ অক্টোবরের এক তারিখ পর্যন্ত। তারপর কিন্তু সময়টা ভালো আসবে, সেই পর্যন্ত একটু ঠান্ডা মাথায় থাকুন। আর কেমন ভাবে কাটালেন জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। আসছি পরের দশা বা Mahadasha, সেটা হলো রাহু। রাহু রাহুর অনেকগুলো ঘর কানেক্টেড। আবার রাহু মানেই অনেকগুলো ঘর উনি নেবেন, কিন্তু নেন, কিন্তু সবসময় হয় না, মাঝে মধ্যে কমে যায়। তো যাই হোক, রাহু বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছেন। বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করে যে যে ঘরগুলোর ফল এই সময় দেবেন, ফলগুলো কারা পাবেন না, যাদের এখন রাহুর দশা বা অন্তর্দশা চলছে এবং তাদের অবশ্যই হতে হবে কন্যা লগ্ন, রাশি নয় কিন্তু কন্যা লগ্ন, তাদের কি ফল দেবে? Rahu one four five six seven ten এই ঘরগুলোর সাথে যুক্ত হয়ে রয়েছে, ফলে এই ঘরগুলোর এখন ফল হবে। অর্থাৎ এই ঘরগুলোর যা যা ফল পাওয়ার কথা সেই দপ্তরগুলো এখন রাহু পরিচালিত। তো রাহু এখন কি ফল দেবেন? প্রথমেই বলে রাখি, চতুর্থ এবং দশমের কানেকশন আপনাদের সাংসারিক সুখে বাধা হয়ে দাঁড়াচ্ছে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে প্রায়শই অশান্তি বা অসন্তোষ লেগেই রয়েছে। একই ছাদের তলায় থেকেও আপনারা পৃথক, একসাথে দুজনে এতদিন সংসার করেও এই মুহূর্তে আপনাদের মধ্যে একটা অশান্তি চরম মাত্রায় আছে। কারণ কি, চতুর্থ দশমের কানেকশন আপনাদেরকে যে প্লেজারটা বা যে একে অন্যের প্রতি যে ভালোবাসা, প্রেম, সেটা কিন্তু খণ্ডন করছে। ফলে এই সমস্যাটা এখন আপনারা ফেস করছেন। তবে এটা বেশি দিন ফেস করতে হবে না, ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত। তার মধ্যে আপনাদের দুজনকেই অনুরোধ করব, বা যে আপনি যারাই আমার প্রোগ্রাম শুনছেন তাদেরকে অনুরোধ করব, মাথা ঠান্ডা রাখুন, একটু সহ্য ক্ষমতা বাড়ালে এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। শুধু দরকার একটু সহনশীলতা। এই সহনশীলতা যদি আমরা রাখতে পারি তাহলে এই সমস্যার সমস্যা নয়, কারণ এটা তো পার্মানেন্ট কিছু না, Transit এর ফল। ফলে এই সমস্যাকে প্রায়োরিটি দিয়ে আর বাড়াবেন না, এটাকে কন্ট্রোল করুন। এক এবং সাত আছে, মনে রাখবেন, এক এবং সাত, অর্থাৎ আপনারা একে অন্যের উপর ডিপেন্ডেন্সি রয়েছে, কিন্তু তবুও অসন্তোষ কিন্তু থেকেই যাচ্ছে। তো এটা বড় কিছু না, এটা কেটে যাবে, এটা থাকবে না। ওই টাইমটা বললাম যেটা, যে ডিসেম্বরের তিন তারিখের পর এটা কেটে যাবে। কিন্তু যাদের জন্মকুষ্ঠিতে ডিভোর্স লেখা আছে বা বিচ্ছেদ লেখা আছে, তাদের সেই বিচ্ছেদটা এই মুহূর্তে এই Transit এর মধ্যে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবল। এমন অনেকেই আছেন যারা সমস্যার মধ্যে জর্জরিত, সেপারেশন চাইছেন বা বিচ্ছেদ চাইছেন, তাদের কিন্তু এই সময়টা ফেভারেবল। আবার যারা বিয়ে করেননি তাদের পঞ্চম এবং সপ্তম জড়িত থাকার জন্য প্রেম করে বা প্রেম বিয়ে এই দুটো কিন্তু এখন প্রকটিত। অনেকে প্রেমের বিচ্ছেদ এই সময় ঘটবে, কারণ চতুর্থ সিগনিফাই করছে, ফলে প্রেমের বিচ্ছেদ এই সময় ঘটবে। আবার অনেকে প্রেম করে এই সময় বিয়েও করবেন। কিন্তু যাই করুন না কেন এর মধ্যে আশানুরূপ ফল খুব একটা হবে না। অর্থাৎ সব জায়গায় মনে হলো যে আরেকটু ভালো হলে হতো, আরেকটু যদি এটা হতো হতো, এইগুলো। দশম স্থান হচ্ছে, অর্থাৎ আপনারা যারা কর্ম খুঁজছিলেন তারা কর্ম এই সময় পাবেন এবং কর্ম আপনাদের থাকবে, আপনারা রেপুটেশন আপনাদের থাকবে, বোথ হাজব্যান্ড ওয়াইফ সকলেরই রেপুটেশন থাকবে, আপনারা রেপুটেড, আপনারা ইগোয়েস্টিক প্রবলেম আপনাদের বেশি হবে।
সমস্যাগুলো আসে এমনি এমনি নয়, যখনই ইগো তৈরি হয় দুজনের মধ্যে তখনই সমস্যা ক্রিয়েট হয়, আর সেইটা এখন আপনারা ফেস করছেন। মাথা ঠান্ডা রাখুন, একে অন্যের উপর ট্রাস্ট করুন, এই জায়গাটা থেকে বেরিয়ে যাবেন। প্রফেশনাল জায়গা খুব ভালো, আশা পূরণ নাই হোক কিন্তু প্রফেশনালি আপনারা হ্যাপি থাকবেন। প্রথম ভাব যুক্ত থাকার জন্য এবং সপ্তম ভাব যুক্ত থাকার জন্য আপনারা দুজনেই এখন টাকা ধরে রাখার ক্ষমতা নেই, অর্থাৎ দুজনের হাতেই ব্যয় ভাব বেশি, অনেকটা কম্পিটিশনে টাকা ওড়াবেন, তুমি খরচা করেছো আমিও করবো, আর এতে অশান্তিও বাড়বে, অসন্তোষও বাড়বে, ব্যয়ও হবে। যার জন্য মাথা ঠান্ডা করে রাহুর এই পার্টটা, অর্থাৎ যে ডেটটা বললাম বারো দিন পর্যন্ত কাটিয়ে নিন, তারপর কিন্তু ভালো সময় আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট জানান যদি এই ধরনের প্রবলেমের মধ্যে আপনারা থাকেন। ভালো থাকুন। পরে আসছি কেতুর Mahadasha বা Antardasha. যাবে কেতু কেতুর Mahadasha বা Antardasha যাদের চলছে, একটা কথা বলে রাখি, এর আগেই বললাম না যে অসন্তোষ চলছে, কেতুর ক্ষেত্রে সেপারেশন প্রায় হয়েই যাবে এরকম একটা ব্যাপার, অর্থাৎ কেউ কারোর প্রতি টান নেই, প্রত্যেকেই চাইছে যে একটা সেপারেটিভ মেন্টালিটি নিয়ে বসবাস করতে। কারণ কি না, কেতু ছয় এবং বারো ঘরের সাথে যুক্ত রয়েছে। আমি যে প্রেডিকশন করছি সেখানে আপনারা দেখবেন আমি ছয় আর বারো বলছি, ভাবগতভাবেই বলছি। এমনও যাদের হয় যে ধরুন ভাবগতভাবে ছয় হয়নি, পাঁচে আছে, তার ক্ষেত্রে এটা মিলবে না। ছয় এবং বারো ভাবের সাথে যাদের যুক্ত হয়ে গেছে তাদের কিন্তু এই সময়টা ভালো যাচ্ছে না। পরিবারগতভাবে বলুন বা যে যে কাজ করছেন সেখান থেকে বিদায় নিতে চাইছেন, কেউ ব্যবসা করছেন ক্লোজ করতে চাইছেন, কেউ চাকরি করছেন সেখান থেকে চলে যেতে চাইছেন, ভালো লাগছে না। অর্থাৎ এই সময়টা ভালো না লাগার সময়। আর এই ভালো না লাগার সময় মাথা ঠান্ডা আরো রাখতে হবে, ভালো লাগাতেও হবে জোর করে। তবে বেশি দিন নয়, এটা জুলাই মাসের দশ তারিখ পর্যন্ত এই সময়টা চলছে। আগামী জুলাই এটা চলছে, মে মাঝখানে জুন, তারপরে জুলাই, ফলে বেশি দিন না। শান্ত থাকুন, ভালো সময়ের প্রতীক্ষায় থাকুন, বিশ্বস্ত থাকুন, তাহলেই এই সময়টা ওভারকাম করা যাবে। ইনভেস্টমেন্ট এই সময় করবেন না, কোনো রকম ঝুঁকিপূর্ণ কাজ এই সময় নেবেন না, নতুন কোনো কাজ এই সময় শুরু করবেন না, করলে কিন্তু সেটা লসের মুখ দেখতে পারে। এরপরে শুক্রের নক্ষত্রে যখন যাবে তখনও এই অবস্থা থাকবে, কিন্তু সেই সময় আর্থিক বিকাশ ঘটবে, প্রফেশনাল বিকাশ ঘটবে। যারা কর্ম পরিবর্তনের কথা এখন ভাবছিলেন তখন সেই সাফল্যটা আসবে, অর্থাৎ কর্ম পরিবর্তন করে সেই সময় সঠিক জায়গায় যাবেন যে জায়গাটা আপনারা আশা করছিলেন। ফলে একটু অপেক্ষা করতে হবে, জুলাই মাসটার পরেই সিদ্ধান্ত নিলে আপনাদের সবার জন্য সেটা ভালো হবে। এই হলো মোটামুটি চারটে বললাম, আপনারা জানাবেন কিন্তু, জানিয়ে আমাদের উৎসাহিত করবেন এই আশা রেখে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।